কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব মশলা ছোলা। তো ছোলার সঙ্গে আজকে সিমের দানা আর একটু মটরও আছে, তো তিনটে ডাল একসঙ্গেই রান্না করব। চলো রান্নাটা শুরু করি। আর রান্না করতে করতেই তোমাদের সঙ্গে বলবো কি করে রান্না করছি। তো এই যে এখানে দেখো কুকারে জল দিয়ে দিলাম। তো এই যে বড় কাপ, মানে বড় একটা মগে এক মগ জল দিয়েছি। আর এখানে এই যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, তো সবগুলোই আমি সমপরিমাণে নিয়েছি। ছোলা আর আছে মানে সিমের দানা আর আছে মটর, যেটা আমরা মটর ডালের ঘুগনি খাই ওইটা। আর এখানে দিলাম এক চুটকি মতো আমি খাবার সোডা, আর দুটো তিনটে লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর এখানে দিচ্ছি দুটো আমি শুকনো লঙ্কা। তো দিয়ে ভালো করে এবার কিন্তু আমাকে সিটি দিতে হবে। তো কুকারে বানালেই বেশি ভালো হয়, কারণ এসব জিনিস গলতে খুব টাইম লাগে। তাই আমি 4 থেকে 5টা সিটি দেবো। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি 2 চামচ, দিয়ে 1 চামচ ধনে, হাফ চামচ মতো জিরে, আর এখানে বেশ কিছুটা শুকনো লঙ্কা দিয়েছি। তো 6 থেকে 7টা কি 8টা শুকনো লঙ্কা আমি দিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। আর এখানে দিলাম এক টুকরো আদা, তো ছোট করে কেটে দিলাম। আর এখানে দেবো একটা বড় পেঁয়াজ, তো একটা বড় সাইজের পেঁয়াজ, আর এখানে একটা টমেটো। তো আর এখানে দিলাম লবণ আর হলুদ স্বাদ অনুযায়ী। এটা হচ্ছে রসুনের পাউডার। তো রসুনের যদি রসুন থাকে অবশ্যই রসুনটা দেবে, পাউডার দেওয়ার দরকার নেই। তো আমার কাছে ছিল না, তাই আমি পাউডারটা ব্যবহার করেছি, তবে স্বাদে কোনো চেঞ্জ হয় না তেমন একটা। এখানে সামান্য একটুখানি রাঁধুনি দিয়ে দিলাম আমি, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আর এখানে আমি দেখবো আমার ডালটা কেমন হলো। তো ডালটা আমি 5টা সিটি দিয়ে দিয়েছি। তো এবার দেখো ডালটা কতটা সুন্দর হয়েছে, পুরো গলে গেছে কিন্তু, তবে ভাঙেনি। তো এরকমই কিন্তু বানাতে হবে ডালটাকে, খুব বেশি গলে গেলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না। তো এখানে ওই মানে ডাল সেদ্ধ থেকে একটুখানি ডাল দিয়ে দিলাম আমি। তো সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, এতে কিন্তু ডালটা যখন রান্না করব খুব ভালো, মানে গ্রেভিটা খুব ভালো হবে। তো এখানে আমি কিন্তু দিয়ে দিলাম নারকোল, আর দিয়েছিলাম তখন আমি এই মশলাটার সঙ্গে যে ছোলার সঙ্গে মশলা ছিল গোটা মশলা, সেই মশলাগুলো আবার উঠিয়ে আমি দিয়ে দিয়েছিলাম ওই মশলার সঙ্গে। এখানে দেখো সর্ষের তেলে গরম করে ভালো করে তেজপাতা দিলাম, আর একটু রাঁধুনি, একটু জিরে, আর দিলাম কাসুরি মেথি। আর এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। তো এটা যেহেতু রান্না করাই, তাই খুব বেশি কিন্তু মশলাটাকে কষানোর দরকার নেই। এখানে দিয়ে দিলাম স্বাদের জন্য একটু কাঁচা চেরা লঙ্কা। তো কাঁচা লঙ্কার টেস্টটা খুব ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তো মশলাটা কষিয়ে এই যে ছোলা মানে সিমের দানাগুলো দিয়ে দিলাম। কতটা সুন্দর লাগছে দেখো, কালারফুল। <laughs> তো যে কোনো একটা ডাল দিয়েও কিন্তু রান্না করা যায়, তবে 2-3 রকমের ডাল দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু একটু অন্যরকমই হয়ে যায়। তো ভালো করে দেখো কষিয়ে নিলাম, নিয়ে এবার ওই যে জল দিয়ে দেবো। তো এই জলটা হচ্ছে যে মশলাটা ভেজেছিলাম সেই কড়াইতেই আমি জলটা গরম করে নিয়েছি, তাই কালারটা এরকম লাগছে। এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আর ঝোলটা ফুটতে শুরু করেছে। তো এখানে এটা হচ্ছে কারি পাতা পাউডার। তো কারি পাতাটা বাড়িতেই তৈরি করা, তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব কি করে তৈরি করেছি। খুব কিন্তু টেস্টি লাগে। তেলের পরে কারি পাতা দিলেও ভালো লাগে, কিন্তু এইভাবে কারি পাতাটা দিলে ঝোলটা খুব টেস্টি হয়। তো একটু ফুটে উঠলেই তারপরে দেখো একটু জাল হলে তার মধ্যে দিয়ে দিলাম এই যে একটুখানি চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী, আর দিলাম ধনে পাতা কুচি, দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো খুব বেশি কিন্তু ঝোলটা টানাবো না, এই যে দেখো এরকম থাকবে, কারণ ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। আর দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর এবার কিন্তু সাজিয়ে নেব। তো সাজানোর জন্য দেখো এই যে একটুখানি আদা আমি লম্বা লম্বা করে যে কেটে নিয়েছি, আর একটু দিলাম নারকোল। তো নারকোলটা কিন্তু এর সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। আর একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে নিলাম, ব্যাস। তো কেমন লাগলো আজকের এই মশলা ছোলা রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে, যাতে আমার ব্লগ ছাড়লে ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই রেসিপি। আর এই যে আমার বর খেয়ে দিয়ে এখন যাবে দোকানে, <laughs> তো ডিউটিতে। আর চলো তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।